আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। भारत माता की, भारत माता की, भारत माता की जय श्री राम, जय श्री राम, जय श्री राम। जिंदाबाद, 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 जय श्री राम,
भारत माता की जय, भारत माता की जय। जिंदाबाद, जिंदाबाद। बीजेपी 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 जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बीजेपी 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 जिंदाबाद।
जय श्री राम, जय श्री राम,
जय श्री राम।
हम लोगों को बुलाने का कोई जरूरत नहीं था।
आपको लोकल यहाँ बुला देंगे।
अच्छा, हाँ, वो तो एक एक आईमैक्स लगा सकते हैं, उठते समय उतरते समय चढ़ते वो तो ये मीन्स।
आईमैक्स लाइट तो लगी हुई है, हाँ हाँ,
हमारे 1 से 2 कब तक আমাদের গাড়ি কিছু না, এখানে আমি ডিআরএম সাহেবকে, আমি ভারতবর্ষের রেলমন্ত্রীকে কথা বলেছিলাম কয়েকদিন আগে যে আপনি আপনার অফিসারকে পাঠান, কারণ এই যে আরবিটা, এই আরবির সঙ্গে আমার একটা আবেগের সম্পর্ক আছে। এই আরবি, পঞ্চাননতলার আরবি, নসিপুর আজিমগঞ্জ রেল, বেলডাঙ্গার এসইউবি, এগুলোর সঙ্গে আমার একটা আবেগের সম্পর্ক এই কারণে আছে, কারণ আমি যখন রেলের রাজ্যমন্ত্রী ছিলাম তখন এইগুলো আমি শুরু করেছিলাম। 2013 সালে মনে করে দেখুন আপনারা, ব্রিজ অ্যান্ড রূপ কোম্পানিকে দিয়ে এই রেল প্রকল্পের কাজ, এই উড়ালপুলের কাজ শুরু হয়েছিল। শুধু এখানে না, এখানে একটা, পঞ্চাননতলায় একটা, বেলডাঙ্গাতে একটা। তার মধ্যে এই কাজটা শুরু হবার সঙ্গে সঙ্গে সেই সমস্ত কন্ট্রাক্টরদের প্রয়োজন ছিল একটা অনুমতির রাজ্য সরকারের কাছে, কি যে আমাদের কোনো আপত্তি নাই, যাকে বলে নো অবজেকশন সার্টিফিকেট, আমাদের কোনো আপত্তি নাই, এই একটা তাদের কাগজের দরকার ছিল। রাজ্য সরকারের অসহযোগিতায় সেই নো সার্টিফিকেট, নো অবজেকশন সার্টিফিকেটটা সেই কন্ট্রাক্টররা পায়নি, ফলে তাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হয়েছিল। তারপর আমাকে আমার উদ্যোগে যখন এটা হচ্ছে না, তখন আমি বাধ্য হয়ে হাইকোর্ট করেছি, আমাদের লোককে দিয়ে পিআইএল করেছি, জনস্বার্থের মামলা করিয়ে তারপরে এই কাজের ব্যবস্থা করেছি। 2013-14 সালে এই কাজ শুরু হয়েছিল, 14 মাস সময় দিয়েছিল ব্রিজ অ্যান্ড রূপ এই কাজ সম্পূর্ণ করে বলে। এখানকার দোকানদারদেরকে আমি অনুরোধ করেছিলাম, তারা সরে গেছিলো। আমি তাদের কাছে মুখ রাখতে পারিনি, তাদের কাছে আমি কথা রাখতে পারিনি, তাদেরকে দোকান ফেরত দিতে পারিনি। এখানকার বহু মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু যে কাজটা মাত্র 14 মাসে হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা আজ চলতে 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 8-9 বছর হয়ে গেল, শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার জন্য। এটা হচ্ছে 131 আরবি, পাশে পঞ্চাননতলা 132 আরবি, সেটারও একই অবস্থা, সেটাও সেই সময় স্যাংশন হয়েছিল। আমার আজও মনে আছে 39 কোটি টাকা দিয়ে আমি আরবিগুলোকে স্যাংশন করিয়েছিলাম, অথচ এখনও পর্যন্ত সেগুলো সম্পূর্ণ হলো না। এই আরবিটা হওয়ার পর আমি রেলমন্ত্রীকে বললাম যে আমি একবার ভিজিট করতে চাই, আপনি আপনার অফিসারকে পাঠান। আজ আমার ভিজিট করার দিন, রেলের মন্ত্রীর সঙ্গে কথা বলে আমি ঠিক করেছিলাম, সেই মতন ওনাকে সেটারও একই অবস্থা, সেটাও সেই সময় স্যাংশন হয়েছিল। আমার আজও মনে আছে 39 কোটি টাকা দিয়ে আমি আরবিগুলোকে স্যাংশন করিয়েছিলাম, অথচ এখনও পর্যন্ত সেগুলো সম্পূর্ণ হলো না। এই আরবিটা হওয়ার পর আমি রেলমন্ত্রীকে বললাম যে আমি একবার ভিজিট করতে চাই, আপনি আপনার অফিসারকে পাঠান। আজ আমার ভিজিট করার দিন, রেলের মন্ত্রীর সঙ্গে কথা বলে আমি ঠিক করেছিলাম, সেই মতন ওনাকে কয়েকটা সাজেশন দিলাম। এক, এখান থেকে নিচে থেকে একটা সিঁড়ি হওয়া দরকার, কারণ জঙ্গিপুরে যে আরবি আছে সেখানে ব্রিজে ওঠার জন্য সিঁড়ি আছে, ল্যাডার আছে, এখানে কিন্তু সেই ব্যবস্থা নাই। অর্থাৎ এদিক ওদিক দুদিকটা বক, মাঝখানে যদি কোনো প্রবলেম হয়, দুদিকে যদি কোনো জাম হয় বা অন্য কোনো সমস্যা হয়, তাহলে এখানে ব্রিজে ওঠার আর কোনো জায়গা থাকছে না। আরেকটা ওনাকে আমি সাজেশান দিলাম, দাবিও করলাম যে রেলের ওভারব্রিজে উঠবার সময় বা নামবার সময় দুটো হাইম্যাক্স দেওয়া যায় কিনা আপনারা একটু ভেবে দেখবেন। ওনারা বলছেন আমরা দেখব, সবটা তো আমরা পারছি না, আমরা দেখব, কারণ লাইটের ব্যবস্থা এখানে আছে, কিন্তু হাইম্যাক্স রেল, এত বড় রেল আরবি উঠতে নামতে যদি একটা করে হাইমাস দেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু এটার গ্ল্যামার, মানুষের সুযোগ সুবিধা আরও বাড়বে। আবার রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ যে এত কিছুর পরেও এটা যে হয়েছে, অন্তত সেই জন্যে রেলের কর্তৃপক্ষের কাছে নিশ্চয়ই আমরা বহরমপুরবাসী কৃতজ্ঞ থাকব। এইভাবেই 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 পঞ্চাননতলা হয়ে যাক, এইভাবেই নসিপুর আজিমগঞ্জ হয়ে যাক। দিদিকে বলবো যে আমার উপর কোনো রাগ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, আপনার কোনো অভিযোগ থাকতে পারে, কিন্তু বহরমপুরের মুর্শিদাবাদের মানুষ আপনাদেরকে দুহাত ভরে সহযোগিতা করেছে। তৃণমূলের যারা এমএলএ আছে, তৃণমূলের যারা এমপি আছে, তাদেরকেও বলবো আপনারা আপনাদের রাজ্য সরকারকে বলুন নসিপুর আজিমগঞ্জের জন্য মাত্র 200 থেকে 300 মিটার জমির দরকার, তাহলে গোটা মুর্শিদাবাদের ভূগোলটা পাল্টে যাবে, গোটা বাংলারই রেলের মানচিত্রটা পাল্টে যাবে। সেই জন্য রাজ্য সরকারকে আপনারা বলুন, রেল সমস্ত টাকা দিয়ে বসে আছে, নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজটিকে সম্পূর্ণ করার জন্য টাকা পয়সা সব দিয়ে বসে আছে, আজও সেখানে মাত্র 200 থেকে 300 মিটার জমি এখনও পর্যন্ত সেখানটা দিতে পারা গেল না। 2004 সাল থেকে এই প্রজেক্ট চলছে, আজ 2022 সাল, নসিপুর আজিমগঞ্জ এখনও পর্যন্ত চালু হলো না। সব কিছুর মধ্যেও 7 বছর 8 বছর যাই হোক না কেন চালু হয়েছে, মানুষ যাতায়াতের সুবিধা না। আমি এটা দেখতে এসেছি, রেলের মন্ত্রীকে বলেছিলাম, মন্ত্রী অফিসারকে বলেছি, আমি দেখতে এসেছি। আনুষ্ঠানিক কবে অনুষ্ঠান হবে সেটা আমার দায়িত্ব, রেল দপ্তর ঠিক করবে সেটা। ভালো প্রস্তাব। আমিও ডিআরএম সাহেবকে বলবো, লোকাল মানুষের দাবি হচ্ছে ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামে এই ব্রিজ, হ্যাঁ ও আচ্ছা, এইটা আমি বলতে পারবো না, ডাক্তার বিনয় সরকারের আমি বায়োডাটা নিই তারপরে বলবো। বিনয় সরকার খুব বড় ডাক্তার আমি জানি, কিন্তু রেলেরও নিজের কিছু ভাবনা আছে, এগুলোর নাম নিশ্চয়ই রেল করবে, তো রেলের কাছে আমরা আমাদের মতো প্রস্তাব রাখবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।